নমস্কার বন্ধুরা, আমি Bengali Gardener Jeet. কুঁড়ি আসার পর প্যানজি গাছের আমরা কি পরিচর্যা করব যাতে এই গাছগুলো থেকে প্রচুর ফুল পেতে পারি, সেটা আমি এই ভিডিওতে একদম ডিটেলসে আলোচনা করব। প্যানজি গাছ নিয়ে এটা আমার তিন নম্বর ভিডিও। এই গাছের চারা বসানো থেকে এই গাছগুলোকে এত বড় করে ফুল নেওয়া অবধি আমার চ্যানেলে এর আগে আরও দুটো ভিডিও দেওয়া আছে। তো যারা একদম প্রথম থেকে প্যানজি গাছ করছেন তারা চাইলে ওই ভিডিওগুলো দেখে প্যানজি গাছ একদম প্রথম থেকে করে প্রচুর ফুল পেতে পারেন। এবার চলে আসবো আজকের ভিডিওতে। তবে তার আগে যারা আমার ভিডিও আজ প্রথমবার দেখছেন, এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয় তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সব থেকে প্রথমে চলে আসবো প্যানজি গাছে আমরা কুঁড়ি আসার পর কি ফার্টিলাইজার দেব। প্যানজি গাছে এতদিন ধরে আমরা সরিষার খোল পচা জল দিয়ে গেছি এবং এখনও এই খোল পচা জল আমরা দেওয়া কন্টিনিউ করে যাব। সরিষার খোলকে চার দিন জলে পচাবো, চার দিন পর ওর মধ্যে আরও জল মিশিয়ে একদম পাতলা সরিষার খোল পচা জল তৈরি করে প্যানজি গাছের টবে দিয়ে দেবো। দ্বিতীয় ফার্টিলাইজার যেটা আমরা এই সময় থেকে দেওয়া চালু করব সেটা হচ্ছে ওয়াটার সলিউবেল ব্যালেন্সড এনপিকে, যেটাকে আমরা এনপিকে উনিশ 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 বলি। এর মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম তিনখানাই সম পরিমাণে আছে। এই ফার্টিলাইজারটাকে আমরা গাছের পাতায় স্প্রে করব। এর জন্যে এক লিটার জল নেব, তার মধ্যে এক থেকে দু গ্রাম অবধি এই এনপিকে উনিশ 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 আমরা ভালো করে মেশাবো। তারপর যে কোনো ফলিয়ার স্প্রে দিয়ে প্যানজি গাছের পাতার ওপর ভালো করে স্প্রে করে দেব। এই এনপিকে উনিশ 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 না পেলে এর বদলে আপনারা এনপিকে কুড়ি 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 গাছের পাতায় স্প্রে করতে পারেন। প্যানজি গাছের ডালপালাগুলো বাড়তে থাকে, একই সাথে গাছে ফুল ফুটতে থাকে। তো সরিষার খোলের মধ্যে যেহেতু নাইট্রোজেন বেশি আছে, তো সরিষার খোল পচা জল দিলে গাছের গ্রোথটা ভালো থাকবে এবং এনপিকে উনিশ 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 ফুলের সংখ্যাটা বাড়িয়ে দেবে। তো গাছের গ্রোথও ভালো থাকবে, একই সাথে গাছে প্রচুর ফুল হবে। তো এখানে আমি দুখানা ফার্টিলাইজার দেখালাম। এই দুখানা ফার্টিলাইজারকে আমরা অল্টারনেট করে ইউজ করব। এই সপ্তাহে যদি সরিষার খোল পচা জল আমরা প্যানজি গাছের টবে দিই, তাহলে পরের সপ্তাহে এনপিকে উনিশ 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 গাছের পাতায় স্প্রে করব। আবার তার পরের সপ্তাহে সরিষার খোল পচা জল গাছের টবে দেব, তার পরের সপ্তাহে এনপিকে উনিশ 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 গাছের পাতায় স্প্রে করব। যখন থেকে প্যানজি গাছে ফুল ফোটা আরম্ভ হবে এবং তারপর যতদিন এই গাছগুলো বেঁচে থাকবে, এই দুখানা ফার্টিলাইজারকে আমরা অল্টারনেট করে প্যানজি গাছে দিয়ে যাব, তাহলে গাছগুলোতে প্রচুর ফুল হবে।
ফার্টিলাইজারের পর চলে আসবো প্যানজি গাছে জল দেবার ব্যাপারে। প্যানজি গাছে দরকারের থেকে বেশি জল দিয়ে ফেললে এই গাছের গোড়া পচে গিয়ে এই গাছ মারা যায়। তো এই গাছের টবে জল দেওয়ার ব্যাপারটা আমাদের বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। আমরা কোনোভাবেই বেশি জল দেব না, তাহলে গাছের গোড়া পচে গিয়ে মারা যাবে। আবার একদমই কম জল দেব না, তাহলে গাছ শুকিয়ে গিয়ে মারা যাবে। এই গাছের টবের মধ্যে হালকা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব সারাক্ষণ থাকবে, সেইভাবে আমরা এই গাছে জল দেব। প্যানজি গাছের জন্যে এই জল দেবার ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাকি শীতকালীন গাছে জল একটু বেশি কম হলে অতটা প্রবলেম হয় না, কিন্তু প্যানজি গাছের ক্ষেত্রে জল একটু বেশি হয়ে গেলে বা কম হয়ে গেলে কিন্তু এই গাছের মারাত্মক ক্ষতি হতে পারে। তাই জন্যে এই ব্যাপারটা আমি আলাদা করে বলে রাখলাম। এরপর যদি প্যানজি গাছের পিঞ্চিং করার ব্যাপারে আসি, প্যানজি গাছের আলাদা করে কোনো পিঞ্চিং লাগে না। প্যানজি গাছে প্রথম ফুল ফোটার পর চারপাশ থেকে প্রচুর সাইড ব্রাঞ্চেস বেরোতে শুরু করে এবং গাছ ঝোপালো বা ঝাঁকড়া হয়ে ওঠে। তো এই গাছের আলাদা করে কোনো ধরনের পিঞ্চিং লাগে না। তবে আপনারা যেটা করতে পারেন, এই গাছে যখন একদম প্রথমের দিকে ফুলগুলো ফুটবে তখন আমরা প্রথমের দিকে প্রায় চার পাঁচখানা ফুল কেটে ফেলে দেবো, তাহলে সাইড ব্রাঞ্চেসগুলো তাড়াতাড়ি বাড়বে, সেই ক্ষেত্রে ফুলের সংখ্যা বাড়বে। প্যানজি গাছে ফুল ফুটে শুকিয়ে যাওয়ার পর যে শুকনো ফুলগুলো গাছে থাকবে, এই শুকনো ফুলগুলোকে ডাঁটি সমেত কেটে ফেলে দিতে হবে। এই শুকনো ফুলগুলোকে গাছে রেখে দিলে বীজ তৈরি হতে শুরু হবে, সেই ক্ষেত্রে গাছে ফুলের সংখ্যা কমে যাবে। তো গাছে ফুলের সংখ্যা বাড়াতে আমাদের এই শুকনো ফুলগুলোকে নিয়মিত কেটে ফেলে দিতে হবে। এবার অনেকেই প্যানজি গাছের বীজ সংগ্রহ করে রাখতে চান, সেই ক্ষেত্রে মার্চ মাসের পর থেকে প্যানজি গাছের যে ফুলগুলো হবে সেই ফুলগুলো শুকিয়ে গেলে আমরা ওই ফুলগুলোকে গাছেই রেখে দেবো। সেই ক্ষেত্রে এই ফুলগুলো থেকে বীজ তৈরি হবে এবং ওই বীজগুলো পাকলে আমরা ওই বীজগুলোকে সংগ্রহ করে নেব। এরপর চলে আসবো প্যানজি গাছের রোগ পোকার ব্যাপারে। এই গাছে সেরাম কোনো পোকামাকড়ের আক্রমণ আমি হতে দেখিনি। তো এই গাছে আমি কোনো ধরনের কীটনাশক বা পেস্টিসাইড স্প্রে করি না। যদি কখনো কোনো পোকার আক্রমণ হয় সেই ক্ষেত্রে আপনারা যে কোনো কীটনাশক স্প্রে করতে পারেন, আর যদি কোনো পোকার আক্রমণ না হয় তাহলে কোনো কীটনাশক বা পেস্টিসাইড স্প্রে করার দরকার নেই। তবে এই গাছের রোগ বলতে যেটা আমি একটু আগে বললাম সেটা হচ্ছে এই গাছের গোড়া পচে গিয়ে এই গাছ মারা যায়। সেই ক্ষেত্রে যেটা আমি বললাম যে জল দেখে শুনে দেবো, কখনোই ওভার ওয়াটারিং করবো না এবং ফার্টিলাইজার দেওয়ার সময় আমরা খুব বেশি করে ফার্টিলাইজার দেবো না। ফার্টিলাইজার বেশি হয়ে গেলেও কিন্তু গাছের শিকড়কে জ্বালিয়ে দেবে, সেই ক্ষেত্রে গাছ মারা যাবে। তো জল হোক, ফার্টিলাইজার হোক বা অন্য কিছু, কোনো কিছুই আমরা পরিমাণের থেকে বেশি বা অত্যাধিক পরিমাণে প্যানজি গাছের টবে বা প্যানজি গাছে দেবো না। এটা কিন্তু প্যানজি গাছের জন্যে আমাদের বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। এরপর চলে আসবো প্যানজি গাছকে আমরা কোন জায়গায় রাখবো।
আমরা প্যানজি গাছ অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে বসাই। তো প্যানজি গাছ বসানোর পর থেকে মোটামুটি জানুয়ারি মাস অবধি আমরা এই গাছগুলোকে একদম ওপেনে বা ফুল সানলাইটে রাখতে পারি, যেখানে সকাল থেকে বিকেল অবধি ডাইরেক্ট সানলাইট এই গাছের পাতায় পড়বে। ফেব্রুয়ারি মাস থেকে যেহেতু রোদ্দুরের তেজ বাড়তে শুরু করে, তো ফেব্রুয়ারি মাস থেকে এই গাছগুলোকে আমাদের এমন জায়গায় রাখতে হবে যেখানে এই গাছগুলো সারাদিনে চার থেকে পাঁচ ঘন্টা ডাইরেক্ট সানলাইট পাবে। তো প্যানজি গাছকে অক্টোবর থেকে জানুয়ারি অবধি একদম ওপেনে বা ফুল সানলাইটে রাখবো। ফেব্রুয়ারি মাস থেকে এই গাছগুলোকে সেমি শেড জায়গায় রেখে দেবো। তো এতক্ষণ যে পরিচর্যাগুলো বললাম, এই পরিচর্যাগুলো আপনারা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনাদের প্যানজি গাছগুলো এইভাবে প্রচুর ঝাঁকড়া বা ঝোপালো হয়ে উঠবে, গাছে এইভাবে প্রচুর কুঁড়ি আসবে এবং প্রচুর ফুল ফুটবে এবং গাছগুলো টবের বাইরে অবধি চলে আসবে। তো এই ছিল প্যানজি গাছে কুঁড়ি আসার পর পরিচর্যা। আশা করব এই ভিডিওটা আপনাদের খুবই কাজের হবে এবং এই ভিডিও দেখে দেখে আপনারা এইভাবে প্রচুর প্যানজি ফুল ফোটাতে পারবেন। প্যানজি গাছের বীজ কি করে সংগ্রহ এবং সংরক্ষণ করতে হয় আপনারা যদি সেটা জানতে চান তাহলে এই ভিডিওর কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন, তাহলে আমি একটা ভিডিও পরবর্তীতে ওই বিষয় নিয়ে দিয়ে দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং যারা আমার ভিডিও আজ প্রথমবার দেখলেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধি রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।